আপনাদের ডাকলাম আজকে আবার সেই মিডিয়া, কি নাম নেবো, নাম নিতে ভালো লাগছে না, সেই মিডিয়া আবার আমার নামে উল্টো পুল্টো লিখেছে, আবার মুকুলদার মাইনে মতন আমি হয়ে যাচ্ছি, এইসব বুঝতে পারছি না। আর আমার শোরুম যে ছেলে বলছে, সেই ছেলের শোরুম, হ্যালো, সেই ছেলের শোরুম ঠিকই আছে, ওটা আমার ছেলের শোরুম, কিন্তু আমার নামে লিখছে। কিন্তু যখন ছেলের শোরুম, ওর ল্যান্ডলর্ড নাম হচ্ছে সুরেন্দ্র সিং, ওর ছেলের নাম হচ্ছে সৌরভ সিং। উনি জোরজবস্তি তালা 3-4 দিন আগে মেরেছিল। তা আমি ওকে বললাম, তুমি তো তালা কেন মারলে, তোমার কাছে কি কোর্টে অর্ডার আছে? বলছে, না, আমি মেরে দিয়েছি, মেরে দিয়েছি। আমি, তুমি মারতে পারো না। তখন আমি কোর্টে গেলাম। এই দেখুন, কোর্টে গিয়ে ভালো করে দেখুন আপনারা, এই কোর্টের অর্ডার, ভালো করে ছবিটা নিন। দেখলেন, কোর্ট অর্ডারে আমি পেলাম। পেয়ে কালকে রাত্রিবেলা আমি কল্যাণী থানা আইসি স্যারের সঙ্গে দেখা করলাম। বললাম, স্যার, এই যে আমার কোর্টের অর্ডার পেয়েছি, এবার দোকানটা আমাকে গায়ের জোরে বন্ধ করেছে, কোনো কোর্ট ওকে অর্ডার দিইনি যে কোর্টে অর্ডার বন্ধ করেছে গায়ের জোরে। তা বলছে, স্যার বললেন, তাহলে কি ব্যাপারটা কি, এটা হলো কী করে? আমি স্যার, এই জন্য আমি স্যার কোর্টে গেছি, আমার দোকানটা খুলতে হবে স্যার, আমার ফার্নিচারের দোকান, অনেকের স্যার মা বোনের মানে মেয়েদের বিয়ে আছে, ছেলের বিয়ে আছে, আমার ফার্নিচার দিতে হবে। তখন স্যার বললেন, এটা তো বহুত ভুল কাজ করেছে ও। তো সৌরভ সিংকে স্যার থানায় ডাকালেন, একটা স্যারকে বলে বললেন, ওকে ডাকুন। তো ওকে বলা হলো সকাল 10টার মধ্যে দোকানটা আমার খোলা চাই। তো সৌরভ সিং সকাল 10টার মধ্যে দোকানটা খুলে দিয়েছে।